সিডিএ চালকের বিরুদ্ধে সংবাদ প্রকাশের জের ধরে এক সাংবাদিককে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার প্রতিবাদে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের একজন গাড়ি চালকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দশ এপ্রিল বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরীর একটি অভিজাত হলরুমে উক্ত সংবাদ সম্মেলনের আয়োজন করে গণমাধ্যম কর্মী, বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও মানবাধিকার অ্যালায়েন্স। এ সময় সাংবাদিক নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে ভুক্তভোগী সাংবাদিক গাজী গুফরান বলেন, এই দুর্নীতিবাজ কর্মচারী মহিউদ্দিন বিগত আওয়ামী স্বৈরশাসকের দোসর হলেও এখনও বহাল তবিয়তে রয়েছেন। তার বিরুদ্ধে সংবাদ প্রকাশ করাই আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে সংবাদ প্রকাশের পর থেকে অব্যাহত মামলা হামলার হুমকি এবং সর্বশেষ গাড়ি চাপায় হত্যা চেষ্টা আমার জীবনকে বিষিয়ে তুলেছে। গত একুশ মার্চ সময়ের কণ্ঠস্বর পোর্টালে সিডিএর ড্রাইভার মহিউদ্দিন ঘুষের টাকায় বিলিয়নিয়ার শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেন পত্রিকাটির চট্টগ্রাম ব্যুরোর স্টাফ রিপোর্টার সাংবাদিক গাজী গুফরান। এর জের ধরে গত দুই এপ্রিল মঙ্গলবার রাত আনুমানিক আটটার দিকে তিনি কাজ শেষে মোটরসাইকেলে বাসায় ফিরছিলেন। বাকলিয়া থানার কালামিয়া বাজার মোড়ে পৌঁছালে সিডিএর নির্বাহী প্রকৌশলী আহম মিসবাহ উদ্দিনের জন্য বরাদ্দকৃত সরকারি পাজেরো জিপ ব্যবহার করে চালক মোহাম্মদ মহিউদ্দিন তাকে চাপা দেওয়ার চেষ্টা করেন বলে তিনি অভিযোগ করেন। গুফরান আরও জানান, তিনি দ্রুত পাশ কাটিয়ে চলে যাওয়ার সময় মহিউদ্দিন তাকে প্রাণনাশের হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করেন। এ ঘটনায় একই দিন জীবনের নিরাপত্তা চেয়ে নগরীর বাকলিয়া থানায় সাধারণ ডায়েরিও করেন সাংবাদিক গাজী গুফরান।